হাতে বসে আছি করে।
আপনারা দেখছেন Haldibari Times. পরীক্ষার আগের রাতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পেয়ে পরীক্ষায় বসা হলদিবাড়ি হাই স্কুলের ছাত্র শুভ রায় মাধ্যমিকে 625 পেয়েছে। মাধ্যমিক পরীক্ষায় বসা নিয়ে দুশ্চিন্তায় ছিল শুভ। বিদ্যালয় কর্তৃপক্ষ ও বিধায়ক পরেশচন্দ্র অধিকারী তার অ্যাডমিট কার্ড পেতে সাহায্য করায় শেষ পর্যন্ত পরীক্ষায় বসতে পারে সে। আজ শুক্রবার রেজাল্ট বেরোতেই তার বাড়িতে গিয়ে তাকে সম্বর্ধনা জানালো মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। প্রসঙ্গত উল্লেখ্য, পরীক্ষার আগে মাধ্যমিক পরীক্ষায় বসা নিয়েই ছিল অনিশ্চয়তা। টেস্ট পরীক্ষার পর স্কুলে অ্যাডমিট কার্ড দেওয়ার সময় শুভর নাম তালিকায় না থাকায় সে এবং তার পরিবার ভীষণ দুশ্চিন্তায় পড়ে, মানসিকভাবে ভেঙে পড়ে সে। যোগাযোগ করে স্কুল কর্তৃপক্ষ সহ মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর সঙ্গে। বিধায়ক কলকাতায় গিয়ে যোগাযোগ করে। অবশেষে পরীক্ষার আগের দিন রাতে অ্যাডমিট কার্ড পায় শুভ। আর আজ রেজাল্ট বেরোতেই হলদিবাড়ি ব্লকের উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন বগড়িবাড়ি এলাকায় শুভ রায়ের বাড়িতে গিয়ে উত্তরীয় পরিয়ে ও তার হাতে ফুলের তোড়া এবং মিষ্টির প্যাকেট তুলে দিয়ে তাকে সম্বর্ধনা জানান মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী।
হ্যাঁ, অবশ্যই আমার শিক্ষক, বাবা মা এবং পরেশচন্দ্র অধিকারী অনেকটাই আর কি সাহায্য করেছিল।
হুম।
তাছাড়াও রিপোর্টার দাদা, মাননীয় যেসব সম্মানীয় ব্যক্তি ছিল তারা।
হুম। ভবিষ্যতে কি করার ইচ্ছা?
এখনও সেরকম করে ভাবিনি, দেখা যাক কী হয়। আবার ওটা সায়েন্স নিয়ে পড়তেছি।
এই মোটামুটি ভালোই আর কি। এইটাই ইচ্ছা ছিল যে পরীক্ষা দেওয়ার পর ভাবছিলাম যে 75% পাবে, দেখলাম যা তো ভালোই পেয়েছে।
হুম। হুম।
এখন দেখা যাক ও কী করে। সায়েন্স তো পড়তেছে, ইচ্ছা তো আছে নেট দেওয়ার সবচেয়ে বড় ইচ্ছা।
হুম। আপনার নাম?
বিষ্ণুপদ রায়।
খুব আশা করছি যে আমার ছেলে ভালো রেজাল্ট করবে। র্যাঙ্ক করার আশা ছিল আমার ছেলের, কিন্তু র্যাঙ্ক করতে পারলো না। তাও যে টেনশনে পরীক্ষা দিল, তাও আমি ভাবতে পারিনি যে ছেলে আমার এত নাম্বার পাবে। কিন্তু তাও আমার একটু তাও আশাটা এখন কী করবো আর কী বলবো, ব্লকের মধ্যেও হতে পারলো না, ডিস্ট্রিক্টের মধ্যেও র্যাঙ্ক করতে পারলো না, এই নাম্বার একটু পাইলো বেশি, এটাই আর কি।
আপনার নাম?
মোনা রায়।
হলদিবাড়ি হাই স্কুলের ছাত্র শুভ রায় গত টেস্টের রেজাল্টের পরে যখন অ্যাডমিট কার্ড আসবে তখন স্কুলে তার অ্যাডমিট কার্ডটা আসেনি, সে পরীক্ষা দিতে পারছে না। এরকম একটা অবস্থার মধ্যে সে হেডমাস্টার মশাই থেকে আরম্ভ করে সবাইকে ধরেছিল যে আমার কী হবে অবস্থাটা। তখন সেই দিনই আমি কলকাতায় যাচ্ছিলাম দার্জিলিং মেল ধরে। দার্জিলিং মেলে ট্রেন ছাড়ার মাত্র 5-7 মিনিট আগে ও এবং ওর মারা আমার কাছে আসে এবং বলে যে পরীক্ষা দেওয়ার ব্যবস্থাটা করেন। আমি বললাম যে ঠিক আছে, যদি পরীক্ষা দেওয়ার কোনো রকম সুযোগ আসে তাহলে আমি কলকাতা গিয়ে বোর্ড অফিসে যোগাযোগ করে নিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হবে। এবং কলকাতা নামার পরেই সারাদিন সেদিন বোর্ড অফিসে যোগাযোগ, মন্ত্রীর সাথে যোগাযোগ, ওনারাই আমাকে জানালেন যে আবার পোর্টালটা খোলা হবে, সেই পোর্টালে যদি নাম অন্তর্ভুক্ত করা হয় তাহলেই সে পরীক্ষা দেওয়ার সুযোগটা পাবে। পোর্টালটা খুলে পোর্টালটা বোর্ড অফিস থেকে খোলা হয় এবং তারা সেই সুযোগটা পায়, যার ফলেই তার পরীক্ষা দেওয়ার সুযোগটা ঘটে। এবারেতে সে এই মাধ্যমিকের এই রেজাল্টের মধ্যে দেখা যায় কত পেল তিনি?
625।
625 নম্বর সে পেয়েছে টোটাল। যার ফলে আমরা আনন্দিত যে যে আর পরীক্ষা দেওয়ারই অবস্থা সেই সময় ছিল না, সে 625 পেয়ে এবারে একটা দৃষ্টান্ত স্থাপন করলো। আমরাও জানি সে ভালো ছাত্র ছিল, সে ভালো ছাত্রই বাদ পড়ে যাচ্ছিল। এটার জন্যই আমরা আনন্দিত এই কারণে যে তার পরীক্ষা দেওয়ার সুযোগ যেমন হলো এবং সে পরীক্ষার মধ্যে সে 625 পেয়ে এবারে রেজাল্ট তার তৃতীয় স্থান অধিকার করেছে স্কুলের মধ্যে।